অবশেষে পশ্চিমবঙ্গের কিছু বৃদ্ধ মানুষের মুখে হাসি ফুটতে চলেছে। দুদিনের মধ্যে তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। কিভাবে? দেখুন, রবিবার থেকে তাদের বার্ধক্য ভাতা পাওয়া চালু হয়ে যাচ্ছে।
এবারে গোটা
নমস্কার, আজকে নতুনদের বার্ধক্য ভাতার জন্য দারুণ একটা সুখবর রয়েছে। আর আমি যখন বলেছি সুখবর রয়েছে, তার মানে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে হ্যাঁ, সুখবর রয়েছে। এর আগেও আমি অনেক ভিডিও বানিয়েছি যেখানে আপনাদের যা যা জানতে পেরেছি আমি বার্ধক্য ভাতা সম্পর্কে, সে ছোট থেকে বড় যা কিছু নিউজ আমি পেয়েছি, যা কিছু ইনফরমেশান পেয়েছি, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আর আমি বলেছি যা ইনফরমেশান আমি কালেক্ট করতে পারবো সমস্তটাই আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরবো এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এর আগেও আপনারা বারবার কমেন্ট করে জানতে চাইছেন যে বার্ধক্য ভাতা নতুনদের কবে দেওয়া হবে, এত বছর ধরে আবেদন করে বারবার আবেদন করেও পাওয়া যাচ্ছে না। তো এই নিয়ে আমি যতদূর সম্ভব ইতিমধ্যে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি। তার মধ্যে লাস্ট যেটা ইম্পর্টেন্ট ভিডিও ছিল যে অফিসে গিয়ে আপনাদের খোঁজ খবর নিয়ে এসে সেটাকে তুলে ধরেছিলাম, তো আপনারা সেই ভিডিও নিশ্চয়ই দেখেছেন। এবারে আজকে আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ খবর রয়েছে। অবশেষে পশ্চিমবঙ্গের কিছু বৃদ্ধ মানুষের মুখে হাসি ফুটতে চলেছে। অবশেষে তারা বহু প্রতীক্ষিত বার্ধক্য ভাতার টাকা পাবেন। এই ভিডিওতে আমরা মূলত দুজন মানুষের উপরে কথা বলবো। এক হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দুই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন এবং কি জানিয়েছিলেন তার উপরে আপনাদের একটুখানি ভালো কিছু কথা আছে, গুড নিউজ আছে, সেগুলো তুলে ধরবো। প্রথমেই বলি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে বার্ধক্য ভাতা সহ বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার সমস্ত প্রকল্পের অনেক ফর্ম জমা পড়েছে ইতিমধ্যে দুয়ারে সরকার ক্যাম্পে, সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তি করে সামনের বছর মানে এই 2024-এই টাকা আস্তে আস্তে দেওয়া শুরু করতে হবে। কারণ সামনে ভোট আসছে, ইলেকশন আসছে, ইলেকশনের আগে তো এগুলো করতেই হবে। আমরা সবাই জানি যে ইলেকশনের আগে সমস্ত দলগুলি নড়ে চড়ে বসে, তাদের যা দেওয়া থাওয়া থাকে বা যা প্রতিশ্রুতি দেয় সেগুলো এই সময় করে ফেলে। কারণ ভোটের দিন ক্ষণ ঘোষণা হয়ে যাওয়ার পর আর এইসব কাজ করা যায় না। তো সেই জন্য যতটা পারা যাবে আগে ভাগে কিন্তু সবাই, সব দলই কিন্তু আগে ভাগে যা কাজ পেন্ডিং রয়েছে সমস্ত কিন্তু কমপ্লিট করবে। তো মার্চ মাসে ভোট রয়েছে, তার আগেই কিন্তু এই সমস্ত কিছু কমপ্লিট করার কথা। এবং মুখ্যমন্ত্রী নিজেও বলেছিলেন যে এই সমস্ত ভাতার, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, এই সমস্ত ভাতার ফর্ম অলরেডি অনেক জমা পড়েছে দুয়ারে সরকার ক্যাম্পে, সেগুলো নিষ্পত্তি করা হবে যত তাড়াতাড়ি সম্ভব। এবারে বলি কিছু টার্নিং পয়েন্টের কথা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলায় কিছু প্রশাসনিক বৈঠক রয়েছে, সেখান থেকে এই সমস্ত প্রকল্পের ব্যাপারে কিছু জানাতে পারেন বা নতুন কিছু ঘোষণা করতে পারেন। এছাড়া ভোটের প্রচার শুরু হয়ে যাবে এরপর থেকেই গঙ্গাসাগরের মেলার যে মেলায় যে যাবেন, প্রতি বছরই যান তিনি, তো সেখান থেকে ফিরে আসার পর সমস্ত জেলায় জেলায় যাবেন ভোটের প্রচারের জন্য। তো সেখান থেকে এই সমস্ত ভাতার ব্যাপারে বা নতুন কিছুর ব্যাপারে রিসেন্ট 2-3 দিন আগে উনি একটা সভা থেকে বলছিলেন যে আরও ওনার অনেক কিছু করার প্ল্যান রয়েছে এই সমস্ত প্রকল্পের পাশাপাশি, হতে পারে আরও অনেক কিছু অন্যান্য নতুন কিছু আসতে পারে। তবে সমস্ত জেলায় জেলায় যখন তিনি যাবেন ভোটের প্রচারের জন্য, তখন কিন্তু এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা যে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা পড়েছে দুয়ারে সরকার ক্যাম্পে, এছাড়া যে সমস্ত পেন্ডিং কাজ রয়েছে সেগুলো সম্বন্ধে কিন্তু ঘোষণা একটা অপেক্ষা করছে বলেই আমার মনে হয়। ঠিক আছে, বেশ, এটা আপনাদের অনেকদিন আগে বলেছে। এবার আপনারা বলবেন যে এগুলো তো মোটামুটি জানি, তাহলে আপনি যে ভিডিওর প্রথমেই বললেন যে কিছু মানুষের মুখে হাসি ফুটতে চলেছে, কিছু বৃদ্ধ মানুষ এবার উপকৃত হবেন, তো তারা কারা, কিভাবে হবেন, কত তাড়াতাড়ি হবেন? হ্যাঁ, আর দুদিনের মধ্যে বৃদ্ধ মানুষেরা উপকৃত হবেন, দুদিনের মধ্যে তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। কিভাবে? দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে 31শে ডিসেম্বরের মধ্যে যদি রাজ্য সরকার বার্ধক্য ভাতা না দেয় তাহলে ডায়মন্ড হারবারের যে লোকসভা কেন্দ্র রয়েছে সেখানকার মানুষদের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানকার যে উন্নয়নের টাকা সেইটাকে খরচ করে বার্ধক্য ভাতা প্রদান করবেন বৃদ্ধদের। আর অ্যাকচুয়ালি যারা বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য তাদেরকেই বার্ধক্য ভাতা দেওয়া হবে এবং তারা যেন বার্ধক্য ভাতা পায় সেটা এনশিওর করবেন। তো সেই সভা রয়েছে আগামী রবিবার এবং সেই সভা থেকে সমস্ত বৃদ্ধ যারা রয়েছেন ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, তো তাদেরকে চেক তুলে দেওয়া হবে এবং তারা ডাইরেক্ট বেনিফিট পেয়ে যাবেন, বার্ধক্য ভাতা এবার থেকে তারা পেতে শুরু করবেন। তো এই সমস্ত মানে ডায়মন্ড হারবারবাসীদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে। এছাড়া তিনি সেই সভা থেকে আর কি কি ঘোষণা করতে পারেন বা কি কি জানাতে পারেন সেটা সময়ের অপেক্ষা, রবিবার এলেই আমরা সেটা জানতে পারবো। প্রসঙ্গত উল্লেখ করা দরকার, গোটা পশ্চিমবঙ্গে তাহলে কেন দেওয়া হচ্ছে না? দেখুন, গোটা পশ্চিমবঙ্গে দেওয়া হচ্ছে না তার কারণ হিসাবে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে কেন্দ্র সরকার নাকি টাকা দিচ্ছে না। এবারে রাজনৈতিক ব্যাপারে আর আমি এখানে ঢুকতে চাই না। তো যেটা জানতে পেরেছি সেটুকুনি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করব আপনারা এর দ্বারা উপকৃত হবেন। আর ডায়মন্ড হারবারবাসীরা তো উপকৃত হচ্ছেনই, আগামী রবিবার থেকে তাদের বার্ধক্য ভাতা পাওয়া চালু হয়ে যাচ্ছে। এবারে গোটা পশ্চিমবঙ্গবাসী কবে অ্যাকচুয়ালি যারা ফর্ম ফিল আপ করে আসছে এতদিন ধরে তারা অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাই বলুন না কেন, তারাও কিন্তু টাকার দিকে মুখ চেয়ে বসে আছেন। তারা এবার কবে পাবেন সেটাই এবার সময়ের অপেক্ষা। তবে আশা করা যাচ্ছে যে ভোটের আগে একটা সুরাহা হতে চলেছে, কারণ ভোটকে লক্ষ্য করেই কিন্তু সমস্ত কার্যকলাপ হয়ে থাকে। সমাজ কল্যাণমুখী প্রকল্প বা কিছু এগুলো দেখেছি আমরা ভোটের আগেই আসে, বা গ্যাসের দাম কমানো থেকে শুরু করে বলুন সেটা কেন্দ্র সরকারের ব্যাপার, সমস্ত কিছু কিন্তু বেনিফিট সাধারণ মানুষ এই ভোটের আগে কিন্তু পেয়ে থাকে। এটা কিন্তু করা সত্যি একরকমের বলতে পারেন, আপনারা সবাই জানেন এই ব্যাপারটা। তো সেই দিক থেকে বলা যেতেই পারে যে ভোটের আগে একটা কিছু সুরাহা হয়তো বা হতে চলেছে। আশা করব আপনারা আজকের এই ভিডিও থেকে অনেক ইনফরমেশান পেয়েছেন, কে কি বলেছে না বলেছে, কবে কি পাওয়া যেতে পারে না যেতে পারে, সমস্ত কিছু আপনাদের সামনে আমি তুলে ধরেছি। যদি আজকের ভিডিও থেকে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরও ভবিষ্যতে আমি আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব।